নমস্কার, আমি তোমাদের joydev sastri। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেই আলোচনাটা কিন্তু একটু আলাদা। আমাদের পায়ে পায়ে কেন আমাদের মায়েরা, আমাদের বোনেরা কেন পায়ে সোনার নুপুর পরবে না বা পরতে নেই কেন? অনেকে বলে না, নুপুর পরবো পায়ে রূপোর, সোনার কেন পরবো না, সোনার কেন পরতে নেই? আজ আমি এই নিয়ে কিছু ব্যাখ্যা তোমাদেরকে দিতে চাইছি, তোমরা শুনতে থাকো। বিভিন্ন ধরনের গয়না পরা নারীদের একটি ঐতিহ্য, আর মা ঠাকুমার আমল থেকে এই ঐতিহ্য ভালোবাসায় পরিণত হয়েছে। কোনো উৎসব অনুষ্ঠান হোক বা বিয়েতে মেয়েকে গয়না ভরিয়ে দেওয়া, যে কোনো কিছুতেই গয়না চাই চাই, কারণ এই গয়না হলো নারীর পরিচয়। এরকমই একটি গয়না হলো নুপুর, যেটি বাঙালি মেয়েদের মধ্যে পরার প্রচলন বেশি। তবে এখন দু পায়ে নুপুর পরার থেকে এক পায়ে নুপুর পরার ফ্যাশন এসেছে, তাই নয় কি? আমি জানি অনেকে আমার উপর রাগ করবে এই কথাটা বলে, কিন্তু যারা বোঝে তারা বলবে না ঠিক বলেছে দাদা। তবে বাঙালি মেয়েরা বেশিরভাগই রূপোর নুপুর ব্যবহার করে, সোনার নুপুর প্রায় ব্যবহার করেন না বললেই চলে। কিন্তু কখনো ভেবেছেন কেন পায়ের সোনার নুপুর ব্যবহার করা হয় না? তার কি কোনো বিশেষ কারণ আছে? আসুন joydev sastri র কাছে জেনে নিন। ধর্ম ও বিজ্ঞান একত্রে মিলেই কিন্তু আমি বলবো। পায়ে সোনার নুপুর না পরার পিছনে কিছু ধার্মিক আর কিছু বৈজ্ঞানিক কারণও আছে। ভারত হলো বিভিন্ন ধার্মিক মানুষের মিলন ক্ষেত্র। বিভিন্ন ধর্মের মানুষ বসবাস করেন এখানে, যেখানে তারা ধর্মকে অনেক বেশি গুরুত্ব দেন। হিন্দু ধর্মে বেশিরভাগ মানুষই, বিশেষত মা ঠাকুমারা, ধর্মকে অত্যন্ত মেনে চলে। তাই মনে করা হয় যে সোনা অত্যন্ত আকাঙ্ক্ষিত একটি বস্তু। হিন্দু ধর্মে এই সোনাকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়। সোনা ভবিষ্যতের সম্পদ হিসাবেও প্রতিটি হিন্দু ঘরে গচ্ছিত থাকে। তাই এত মূল্যবান ও দামি বস্তু সেটি পায়ে ঠিক শোভা পায় না। লক্ষ্মীর প্রতীক। এছাড়াও সোনা ভগবানকে পরানো হয়। সোনা হলো লক্ষ্মীর প্রতীক, লক্ষ্মী রূপে তাকে পূজা করা হয়। তাই এটি একটি আলাদা ধার্মিক মাহাত্ম্য আছে। তাই এক পায়ে পরা ঠিক নয় বলে অনেকেই মনে করেন। তাই বেশিরভাগ সময় রূপোর নুপুরই পরতে দেখা যায় বাঙালি মেয়েদের।
বুঝতে পারলে? এটাই কিন্তু ব্যাখ্যা। আমি তোমাদের বলি, লক্ষ্মী মা, এই ধার্মিক কারণগুলি ছাড়াও কিছু বৈজ্ঞানিক কারণ আছে। যেমন সোনা একটু গরম ধাতু, সোনার গহনাও, সোনার যে গহনা একটু গরম হয়, যেটি পায়ে তাপ উৎপন্ন করে, যার ফলে শরীর গরম হয়ে যায়। শরীর গরম হয়ে যাবার সম্ভাবনা থাকে, তাই সোনার গয়না পায়ে পরতে বারণ করা হয়। এছাড়াও রূপোর গয়না পায়ে পরার কিছু উপকারও আছে। রূপোর নুপুর পরার কিছু কারণ, যেমন যদি কোমর ব্যথা, হাঁটু ব্যথা এসব সমস্যায় ভোগেন, তাহলে রূপোর নুপুর এইসব ব্যথা থেকে কিছুটা মুক্তি দিতে সাহায্য করে। রূপোর নুপুরে এমন কিছু উপাদান থাকে যা এই ধরনের ব্যথা কমাতে সাহায্য করে। তাহলে আমরা বৈজ্ঞানিক এবং ধার্মিক ব্যাখ্যা পেলাম। যদি পায়ের পাতা, গোড়ালি খুব ফোলা ধরনের হয়, তাহলে এই সমস্যা থেকে মুক্তি দিতে সাহায্য করবে রূপো। এই গয়নাটি রক্ত সঞ্চালন বাড়াতে সাহায্য করে, তার ফলে এই ধরনের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। এছাড়াও রূপোর নুপুর শরীরে এনার্জি বাড়াতে সাহায্য করে এবং বিভিন্ন গাইনো প্রবলেম, যাদের গাইনো প্রবলেম থাকে, গাইনো সমস্যা থেকে মুক্তি দিতে সাহায্য করে। যেমন অনিয়মিত পিরিয়ডের সমস্যা, হরমোনের অসামঞ্জস্যতাজনিত নানান সমস্যা, এছাড়াও শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও সাহায্য করে রূপো। এই সকল কারণের জন্যই সোনার বদলে রূপোর নুপুর ব্যবহার করা হয়। রূপোর নুপুর দেখতেও ভালো লাগে, আবার নানা রকম উপকরণ পাওয়া যায়, তাই বেশিরভাগ সময় রূপোর নুপুর ব্যবহার করে আমাদের হিন্দু ধর্মের মেয়েরা, মায়েরা। তাই আমি বলবো যে আমাদের সোনার নুপুর পায়ে ব্যবহার না করাই উচিত, ধার্মিক বা বৈজ্ঞানিক মতে এটাই তোমাদেরকে বলার। তাই দেখো, এটা বিশাল কিছু আহামরি নেয়। তোমার যদি মনে হয় তুমি পড়তে পারো, এটা তোমার চয়েস, তুমি পড়বে কি না পড়বে। তোমার পয়সা আছে, টাকা আছে, তুমি সোনা কিনতে পারো, সোনার পায়ে পড়লে অসুবিধা নেই, তোমার ব্যাপার।
নেশা করাও তো বারণ, শরীরের ক্ষতি করে, তবুও তো নেশা করছে। তাই এটা নিয়ে তর্ক বিতর্কের কিছু নেই। জিস্ট যেটা মেন জিনিস, এটার মধ্যে যে রহস্যটা আমি তোমাদেরকে তুলে ধরলাম। এবার তোমাদের কিন্তু আমার মতে, জয়দেব শাস্ত্রীর মতে, সোনা ধাতু, যে ধাতুটা শরীরকে গরম করে দেয়, তাপ বাড়িয়ে দেয়, অ্যাকচুয়াল পায়ে ওটা না পরাই উচিত। এবং পা সবসময়ের জন্য সবসময়ের জন্য ঠান্ডা রাখা উচিত। এর জন্য একটা টোটকা তোমাদেরকে বলি, রাতে শুতে যাওয়ার সময় চেষ্টা করবে পাটিকে ধুয়ে শুতে যাওয়ার এবং পায়ে জল দিয়ে শুতে যাওয়ার। দিনে কমের মধ্যে তিন থেকে চারবার পায়ে জল দেওয়া উচিত কমের মধ্যে, তাহলে শরীর ঠান্ডা থাকে এবং মন ঠান্ডা থাকে, মাথা ঠান্ডা থাকে। যাদের সাইনাসের প্রবলেম রয়েছে, যাদের গাইনোর প্রবলেম রয়েছে, যাদের মাথা গরম থাকে সবসময়ের জন্য, টেম্পটেড হয়ে যায়, আমার কথা শুনে একটা বড় গামলা নেবে, তার মধ্যে জল দেবে, গোলাপ জল দেবে, চারটি তেজপাতা দেবে, পাটিকে ডুবিয়ে রাখবে পাঁচ থেকে দশ মিনিট। এটা করো তো দুর্দান্ত রেজাল্ট পাবে। এটা জয়দেব শাস্ত্রীর টোটকা। তার কারণ আমি একাধারে যেমন একজন জ্যোতিষ এবং একজন যোগবিদ, কিছু জানি, যার জন্য তোমাদের গুপ্ত কিছু কিছু তথ্য দিই, এটা প্রমাণিত। আর আমার এই তথ্যগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা তোমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে ছড়িয়ে দাও এবং জানাও, লোকে জানুক, কিছু কিছু নতুন নতুন তথ্য লোকে বুঝুক, জানুক, শিখুক। এবং যদি তোমাদের ভালো লেগে থাকে কমেন্টস করো, লাইক করো, শেয়ার করো এবং নতুন নতুন ভিডিও পেতে হলে তোমরা আমাকে লিখে বলো যে এই ধরনের আমরা ভিডিও চাইছি, আমি সেগুলিকে নিয়ে আলোচনা করব। আজ আসি, আবার আসবো নতুন কিছু নিয়ে। ভালো থাকো, আজকের মতো সুস্থ থাকো, সবাইকে ভালো রাখো। আজকের মতো আমি আসি, আবার আসবো নতুন কিছু নিয়ে। জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণ।